বিকালের দিকে রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। অঙ্কিত যাচ্ছে সাইকেল নিয়ে আমাদেরকে এগিয়ে দিতে। তো যাই হোক, বাড়ি থেকে বেরিয়ে গেছি আর চলে এসেছি জোজোদের বাড়িতে। এখানে দেখো ভাতের মার কাটতে গিয়ে দেখি হাঁড়িটাই পুরো আটকে ফেলেছে, অনেক কষ্ট করে যাই হোক ছাড়িয়ে ফেলেছে। আর এই যে আমরা রান্না বান্না করে খেতে বসে গেছি, জোজোই রান্নাটা করেছে। তো যাই হোক খাওয়া দাওয়া করে এই যে আমরা রেডি হয়ে গেছি। পতিদেবকে ছাড়তে যাবো এয়ারপোর্ট, ওর ফ্লাইট দু একটা চল্লিশে। তো তার জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি। আর ও অলরেডি লাগেজ নিয়ে নিচে নেমে গেছে। গুড়িয়াও রেডি হয়েছে, বলছে আমাকে একটু দেখাও। চলে এসছে এই যে আমরা নিচে বেরিয়ে যাব। আমরা সাধারণত একটা ওলা বুক করেছি, আর অঙ্কিতকে নিয়ে আসিনি এই কারণে, যেহেতু দুপুরবেলা ও একটুও জার্নি করতে পারে না। আর ওর বাবা চলে যাচ্ছে, ওর এমনিতেই মন খারাপ, তারপর যদি আবার ও বমি করে ওর অসুস্থ হয়ে পড়বে, যার জন্য ওকে আনা হয়নি। এয়ারপোর্ট চত্বরে আমরা চলে এসেছি। তো যাই হোক চলো ভেতরটায় যাই। আমরা একদম ওপরে চলে এসেছি। আর এই যে দাঁড়িয়ে আছি, পতি ওর সব কিছু চেক করে নিচ্ছিল কাগজপত্র। মনটা আমার এমনিতেই খারাপ, কিন্তু আমি ভেবেছি সবাই তো কান্না করে বিদায় দেয়, আমি না হয় একটু হাসি মুখেই বিদায় দিই। তো যাই হোক, কষ্ট সবারই হয় স্বাভাবিক, কষ্টটা হওয়ারই কথা। আর ওকেও একটু হাসাচ্ছিলাম, যাই হোক টাটা করে দিচ্ছে।
চলে যাচ্ছে দেখো, সব থেকে কষ্টদায়ক মোমেন্ট, আবার দীর্ঘ দু বছরের অপেক্ষা। ওইরকম মুখ ভেচকে।
গুড়িয়া রানী দেখো এখানে বসেছে আর ওঠার নাম নেই। তো বলছে আমি মেসোর সঙ্গে চলে যাই, বলছে যাও তাহলে ভেতরে। তো যাই হোক ও চলে যাচ্ছে, এই যে ভেতরে যাওয়ার জন্য এন্ট্রি করছে।
যদি টাইম পাও বাইরের দিকে একবার এসো। হ্যাঁ,
হ্যাঁ ওর কথা বলা।
টাইম পেলে আবার এসো গেটে। হ্যাঁ, বললো তো মুম্বাই পর্যন্ত গিয়ে ফোন হবে। গুড়িয়া এসো চলে গেল তো, টাটা করো, যাও। আমরা বেরিয়ে গেলাম, আমরা বেরিয়ে গেলাম।
এয়ারপোর্ট থেকে বেরিয়ে আমরা চলে যাব সোজা ধর্মতলা। জোজোদের কিছু কেনাকাটা ছিল, যার জন্য বেরিয়ে গেছি। আর আমাদের এতটা খিদে পেয়ে গেছিলো কি বলবো তোমাদের। তো যাই হোক, গিয়ে আমরা প্রথমে খেয়ে নেবো। এখানেই খেতে চাইছিলাম, কিন্তু কি মনে হলো পরে ভাবলাম যে চলো ওখান থেকেই খাবো। তো গুড়িয়া একটা আইসক্রিম নিয়ে নিয়েছি, আর আমরা ফার্স্ট নিয়ে নিয়েছি একটা ধোসা। ধোসা আমরা এখনও খাইনি এর আগে, তো ধোসাটা দারুণ ছিল। আর তারপর নিয়ে নিয়েছি এগ চাউমিন। এগ চাউমিনটা তো এখানে খেয়েছি, কিন্তু ওখানেটাও আমার খুব ভালো লাগে। তারপর ধোসাটা এত ভালো লেগেছে, যার জন্য পরে আর একটা নিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে আমরা একটু চলে গেছি মলে। মল থেকে বেরিয়ে আবার চলে যাব শ্রীলেদার্সে, একটু ওখান থেকেও কিছু জুতো জুতো কেনার ছিল। তো তার মধ্যে আমরা আবার একটা পেস্ট্রি আর একটা স্যান্ডউইচ নিয়ে নিয়েছি, এটাও খুব টেস্টি ছিল, দারুণ লাগছিল খেতে। তো এরপর আমরা চলে যাব শ্রীলেদার্সে। এই যে চলে এসেছি, একটা বেল্ট আর ওর একটা জুতো কেনার ছিল, যার জন্য এখানে এসেছিলাম। তো কেনাকাটা হয়ে গেছে, এইবার ঘরে ফেরার পালা। তো এতদিন ছিলাম ডুয়েট, আজকে থেকে আবার সিঙ্গেল হয়ে গেলাম। আর করা যাবে, সবই নিয়তি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।